নমস্কার, Tanu kuhur lifestyle-এর নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার ভ্লগটা দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ভ্লগ দিতে অনেকটা করে দেরি হয়ে যাচ্ছে, তার জন্য সত্যিই দুঃখিত। একেবারে সময় করে উঠতে পারছি না, তার মধ্যেও যতটুকু পারছি সেই অনুযায়ী আপনাদের সাথে ভ্লগ শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনারা পাশে থাকবেন। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। বিয়ের তো ভরপুর মরশুম চলছে, আর এখনকার যা সময়, সোনার জিনিস পরে দূরে যদি কোনো বিয়ের ইনভিটেশন পান তবে সেক্ষেত্রে কিন্তু যাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। কিন্তু কিছু কিছু জায়গায় গোল্ডেন জিনিসগুলোই শাড়ির সাথে মানানসই হয়। তা বলে কি পরবো না? নিশ্চয়ই পরবো, তার জন্য তো প্রচুর সাবস্টিটিউট রয়েইছে। আজ সেরকমই কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখছেন কত রকম জিনিস, হুবহু সোনার অবিকল ডিজাইন। হ্যাঁ, সোনার ব্যাপার আলাদাই, সে পরলে একেবারে সত্যি আলাদাই একটা চমক থাকে। তবে এখনকার দিনে এইসব জিনিসও কিন্তু কম যায় আসে না। দুয়ের স্বাদ ঘোলে মেটানো না দুধের স্বাদ ঘোলে মেটানো, কি একটা প্রবাদ আছে না, ওই আর কি। দেখুন কি অপূর্ব সুন্দর এই মাঝখানের হাড়ের ডিজাইনটা। দামগুলো শুনলে কিন্তু আপনারাও চমকে যাবেন। বলুন দেখি কত দাম। এই যে হাতে দেখছেন সাদা রঙের শাখা, লাল রঙের পলা, এই জোড়া 100 টাকা করে। ভাবতে পারছেন? আমি তো ভাবতে পারিনি। আমি প্রথমে ভেবেছিলাম একটা করে বুঝি 100 টাকা। ও মা, তারপর বলল না না, জোড়া 100 টাকা। একটু দরাদরি করলে কিন্তু 80-90 টাকাতেও দিয়ে দেবে। যদিও এই জিনিসগুলোর দাম অনেকটাই কম, তাই খুব বেশি বার্গেনিং হচ্ছিল না, ওই 5-10 টাকা কম রাখছিল। তবে জিনিসগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। সামনে থেকে রং অনেকটাই কিন্তু বেশ সোনার মতন লাগছিল। জানি না ফোনে কতটা রং বোঝা যাচ্ছে, তবে সব মিলিয়ে ঝুলিয়ে পরলে কিন্তু কেউ ধরতে পারবে না সোনার মাঝখানে এরকম কিছু একটা পরে নিয়েছেন। ওই যে বললাম, এখনকার দিনে দূরে কোনো বিয়েবাড়ির ইনভিটেশন থাকলে রাতে ওই ফেরার সময় সোনার জিনিস গা ভর্তি করে ফিরতে গেলে বড্ড চাপের বিষয়। মানে নিজেকেই নিজেকে নিয়ে যেন একটা আতঙ্কে থাকতে হবে সবসময়। তার থেকে বাবা আতঙ্কের দরকার নেই, একদম নিশ্চিন্তে যত রাত হোক ফেরো, চোর ডাকাত আসলে পরে তাদেরকে নিজে থেকেই খুলে দিয়ে দাও, বাবা যা লাগবে তোমরা নিয়ে যাও। না, এ শুধুই মজার কথা, এরকম যাতে কারোর সাথে কখনো না হয়। দেখলেন হাতে কি সুন্দর চূড় দুটো, এই চূড় দুটো আমার ভীষণ পছন্দ হয়েছিল। নূপুর সেদিন, ও নূপুর বলতে মনে পড়লো, আপনারা তো এতদিনে মোটামুটি জেনে গেছেন, নূপুর, অনিন্দিতা এরা সবই আমার মেয়ের ক্লাসের বন্ধুর মায়েরা। তো সবাই মিলেই সেদিনকে আমরা গিয়েছিলাম, সাথে বাসন্তীও ছিল। দেখুন এই হলো খাড়ু বোধহয় এটাকে বলে। অনেক সময় থাকে না আমাদের বাচ্চাদের নাচের প্রোগ্রাম বা বড়দেরও নাচের প্রোগ্রাম, সব সময় তো শ্রীহরি বা কোনো দামি কোনো জিনিস কিনে পরানো সব সময় সত্যিই সম্ভব হয় না। তো সেই সময় কিন্তু এই জিনিসগুলো, এই যে হারগুলো দেখছেন, এগুলো মাত্র 100 টাকা করে। দেখুন এই বলবল হারটা কি সুন্দর লাগছে দেখতে। তো যেটা বলছিলাম, নাচের প্রোগ্রামগুলোর সময় কিন্তু এই ধরনের জুয়েলারিগুলো আপনারা গড়িয়াহাট থেকে অনায়াসে নিতে পারেন। এই হারগুলো কিন্তু ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। লকেটগুলো দেখুন, প্রত্যেকটা কুলো, মাছ, ফুল, কৃষ্ণের বাঁশি, গণেশের মুখ, অপূর্ব সুন্দর ছিল। প্রচুর ভ্যারাইটি ছিল দোকানটায়। শুধু একটা দোকান বলবো না, পরপর যতগুলো দোকান দেখছি অনেক দোকানই রয়েছে এখানে। আপনারা যারা সামনে বিয়ে বাড়ির গেস্ট হিসেবে যাবেন বা সকাল বিকেল, অনেক সময় কনেরা তো এখনকার সময় প্রচুর ভ্যারাইটি পরে থাকে, তো সব সময় সোনা চেঞ্জ করে পরাটা সম্ভব হয় না, তো এখান থেকে কিন্তু তোমরা কম বেশি শপিং করতে পারো। যদি ব্লগ ভালো লেগে থাকে বা আপনাদের কারোর কোনো উপকারে এসে থাকে, প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আরও এরকম অনেক অনেক ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে উৎসাহিত হব। আজকের মতন ব্লগ এখানেই শেষ করি। তাহলে কেমন লাগছে ব্লগ অবশ্যই জানাবেন। সামনে কিন্তু আসছে একটা ক্রিসমাসের ব্লগ, ক্রিসমাসের প্রচুর জিনিস গড়িয়াহাটে এসছে, আমি কিন্তু দেখে নিয়েছি আর সেগুলো আপনাদের দেখাবো বলে ব্লগও রেডি করছি। তাই যারা নতুন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। ব্লগ ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন, গুড নাইট।